ভোলাগঞ্জের সাদা পাথরের দেশ থেকে আমরা এখন রওনা করেছি হলো রাতারগুল সোয়াইন ফরেস্ট যেটা আছে সেটা। ভোলাগঞ্জ শেষ করে আমরা এখন চলে আসছি রাতারগুলের সেই সোয়াইন ফরেস্টের নৌকার ঘাটে। এটা হচ্ছে সেই নৌকার ঘাট যেখান থেকে আপনাদেরকে নৌকায় উঠে রাতারগুলে ঢুকতে হবে। ঘাটে আসার পরে আমরা দেখতে পারলাম প্রচুর পরিমাণে রাশ। সো আমরা একটু ঘাট থেকে একটু এগিয়ে এসে আমরা এই নৌকাটা পেলাম। এটা ভাড়া পড়েছে সাতশো পঞ্চাশ টাকা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমার sylhet এর প্রথম এপিসোড আপনারা দেখেছেন। সো আপনাদের সামনে নিয়ে আসলাম sylhet এর দুই নম্বর এপিসোড। সো প্রথম এপিসোডটা আমি দেখিয়েছিলাম আপনাদের ভোলাগঞ্জের সাদা পাথরের নিয়ে। সো আজকে সেকেন্ড এপিসোডে নিয়ে আসলাম হলো রাতারগুল যে ফরেস্টের আছে সেটা। রাতারগুল সোয়াইন ফরেস্টের অবস্থান সম্পর্কে আমি যদি আপনাদেরকে ইনফরমেশন করি, সেটা হলো sylhet জেলার গোয়াইনঘাটের ফতেপুর ইউনিয়নে গোয়াইন নদীর দক্ষিণে বনের অবস্থান। বনের দক্ষিণ দিকে আবার রয়েছে দুটি হাওর। একটি হাওরের নাম হচ্ছে শিমুল বিল হাওর ও অন্যটির নাম হচ্ছে নেওয়া বিল হাওর। sylhet শহর থেকে রাতারগুলের দূরত্ব হচ্ছে ছাব্বিশ কিলোমিটার। আপনারা যে কোনো সিএনজি বা নিজস্ব প্রাইভেট কারে করে এখানে আসতে পারবেন। জলে নিম্নাংশ ডুবিয়ে দাঁড়িয়ে থাকা বনের গাছগুলো দেখতে বিভিন্ন সময়, বিশেষ করে বর্ষার মৌসুমে যখন এই বনে এই বনের গাছগুলো প্রায় বিশ থেকে তিরিশ ফুট পানির নিচে থাকে, তখন আসলে পর্যটকগণ এই রাতারগুল সোয়াইন ফরেস্ট ভিজিট করে খুবই মজা পায় আর খুবই প্রফুল্ল থাকে।
বনের ভিতরে ঘুরতে হলে আপনাদেরকে অবশ্যই একটা নৌকার প্রয়োজন হবে, আর সেটা হতে হবে অবশ্যই একটা ডিঙি নৌকা, আর যেটা ধারণ ক্ষমতা ম্যাক্সিমাম পাঁচজন। সো এই নৌকায় করে আপনারা বর্ষার সময়, বিশেষ করে আগস্ট সেপ্টেম্বর এই মাসগুলোতে গেলে সেখানে আপনারা অনেক রাতারগুলের যে সৌন্দর্য সেটা আপনারা খুব ভালোভাবে উপভোগ করতে পারবেন। ভিউয়ার্স, আমরা সেই রাতারগুলের ওয়াচ টাওয়ারে উঠতেছি, সো আপনাদেরকে নিয়েও দেখাতে যাচ্ছি। জলমগ্ন বলে এই বনে সাপের আবাস বেশি, আছে জোকও। শুকনো মৌসুমে বেজিও দেখা যায়। এছাড়া রয়েছে বানর, গুইল সাপ। পাখির মধ্যে রয়েছে সাদা বক, কানা বক, মাছরাঙা, টিয়া, বুলবুলি, পানকৌড়ি, ঘুঘু চিল এবং বাজ পাখি। শীতকালে রাতারগুলে আসে বালিহাঁস সহ প্রচুর অতিথি পাখি, আসে শকুনও। মাছের মধ্যে আছে ট্যাংরা, খলিশা, রিটা, পাবদা, আইড়, রুইসহ বিভিন্ন জাতের মাছ। ভিউয়ার্স, আপনারা তো দেখতে পাচ্ছেন আমরা এই sylhet এর রাতারগুলে ফরেস্টের মধ্যে ভিজিট করছি। সো আপনাদেরকে এক্সপ্লোর করে দেখাচ্ছি। এখন একটা ইনফরমেশন আপনাদেরকে দিব। আপনারা যারা এই ফরেস্টে এই নৌকার মধ্যে করে ঘুরতে চান, সো ওনারা আপনারা আসার পরে ওইখানে নৌকার ঘাট থেকে আপনাদের এরকম একটা নৌকা নিতে হবে, যেটা আপনাদের প্রাইস পড়বে সাতশো পঞ্চাশ টাকা, ওনাদের নির্ধারিত করা প্রাইস এটা। আপনারা একটা নৌকায় মিনিমাম আর ম্যাক্সিমাম চারজন বা ম্যাক্সিমাম পাঁচজন উঠতে পারবেন। আর আপনাদের জন্য ইনফরমেশন, যারা সাঁতার জানেন না, সেফলি বোটের মধ্যে থাকবেন এবং প্রকৃতিকে এনজয় করবেন। আর সবসময় খেয়াল রাখবেন, এই প্রকৃতির জন্য আমরা আসছি এত দূর, আর এই প্রকৃতি যেন কোনো অবস্থায় আমাদের দ্বারা ক্ষতি না হয়, আর সেই মেসেজটা আমি আপনাদেরকে দিতে চাই। সো আশা করি ভালো লাগছে আমার এই সেকেন্ড এপিসোড। সো আপনারা দেখতে থাকুন আরও কিছু ফুটেজ। Thank you.
রাতারগুল জলাভূমি থেকে আমি Rahul আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ব্লগে, নতুন কোনো এপিসোডে। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।